বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো dal chanachur. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই dal chanachur আমি কিভাবে বানাই দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল আমি প্রায় দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে ধুয়ে আমি এখানে এক চামচ খাওয়া সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমার পাঁচশো গ্রাম ছোলার ডাল আছে। এখানে কিন্তু মটর ডাল দিলে হবে না, ছোলার ডাল দিয়ে বানাতে হবে। এবার আমি ছেঁকে নেব। এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এবার আমি ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছোলার ডালগুলো কত বড় বড় হয়েছে ফুলে। এখানে কিন্তু ভেজানোর সময় আপনাদের খাওয়া সোডা দিতেই হবে। এরকম এভাবে আমি পাঁচ মিনিট রেখে দেব জলটা ঝরে যাওয়ার জন্য। বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি ছোলার ডালটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, ছোলার ডালের মধ্যে জল যেন না থাকে, এই ছোলার ডালগুলো রোদে দেওয়া যাবে না, শুকিয়ে যাবে। সেই জন্য মেলে আর একটা কাপড় দিয়ে জলটা শুকিয়ে নিতে হবে, না হলে ফ্যানের তলায়ও বসিয়ে দিতে পারেন। বন্ধুরা, এরকম সুতির কাপড় নিয়ে এইভাবে করে নিতে হবে, জলটা শুকিয়ে নিতে হবে।
বন্ধুরা, ছোলার ডাল থেকে জলটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি, দেখুন ঝরঝরে হয়ে গেছে। জল কিন্তু এই ছোলার ডালের মধ্যে রাখা যাবে না। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। সাদা তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি ছোলার ডালগুলো ভেজে নেব। প্রথমে দেখুন বন্ধুরা, ফেনা ফেনা হয়ে গেছে। এবার আমি মিডিয়াম আঁচ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ছোলার ডালগুলো ভেসে উঠেছে, তার মানে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। বন্ধুরা, আবারও ছোলার ডাল দিয়ে দিলাম। প্রথমে বন্ধুরা এইভাবে ফেনা ফেনা হয়ে যাবে, তারপর ভাজা হয়ে গেলে ভেসে উঠবে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন, খেতেও কিন্তু খুব ভালো হয়। আপনারা চায়ের সঙ্গেও এই dal chanachur খেতে পারবেন। বন্ধুরা, সন্ধ্যের সময় টিভি দেখতে বসলেও এইগুলো আপনারাই খেতে পারবেন। এই ডাল চানাচুরগুলো দোকান থেকে আনার কোনো প্রয়োজন পড়বে না, বাড়িতে ভেজে কাঁচের বয়াম কিংবা ফাইবারের কৌটোর মধ্যে রেখে দিন, অনেক দিন পর্যন্ত থাকে, খেতে পারবেন। বন্ধুরা, ছোলার ডালগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ছোলার ডালগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব ছোলার ডালগুলো ভেজে নেব।
বন্ধুরা, সব ছোলার ডালগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি চিনে বাদাম এক বাটি নিয়েছি, চিনে বাদাম ভেজে নেব। বন্ধুরা, বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি সব মশলাগুলো ডাল চানাচুরের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণ হিং দিয়ে দিলাম। এখানে অর্ধেক চামচেরও অল্প পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। আমরা যে প্রত্যেকদিন খাবারে খাই যে লবণ, সেই লবণ দিয়ে দিলাম। এখানে আমি অর্ধেক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে অর্ধেক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি আমচুর পাউডার নিয়েছি, এক চামচ আমচুর পাউডার দিয়ে দেবো। এখানে এক চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। এবার আমি সব মশলার সঙ্গে চানাচুরগুলো মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, চানাচুরের কালারটা কত সুন্দর হয়ে যাচ্ছে, কত সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা। দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না, বাড়িতে এইভাবে বানিয়ে নিয়ে আপনারা খেতে পারবেন। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে নেব। বন্ধুরা, dal chanachur ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে একটা কৌটো নিয়েছি, কৌটোর মধ্যে ঢুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা আওয়াজ হচ্ছে।
দারুণ মুচমুচে হয়েছে। বন্ধুরা, কৌটোর মধ্যে চানাচুরগুলো ভরে নিয়েছি। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন পর্বে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।